শুধু একটি খাল নয়, শুভাঢ্যার যেন বৃহত্তর কেরানীগঞ্জের অব্যবস্থাপনারই প্রতিচ্ছবি। দখল, দূষণ, মৃতপ্রায় এই খাল মরতে বসেছে কেরানীগঞ্জকে সাথে নিয়ে। উপরন্তু চাঁদাবাজি আর তীব্র যানজটে নাগরিক জীবন যেন দুরাশা কেরানীগঞ্জবাসীর জন্য।
এক সময়ের প্রাণবন্ত খাল, যেখানে নৌকা বাইচ হতো, উৎসবের আমেজ, আজ তা পরিণত হয়েছে ময়লার ভাগাড়ে। কেরানীগঞ্জের শুভাঢ্যা খাল এখন শুধুই স্মৃতির গল্প।
কোনো ময়লা আসলো না, কোনো কিছু আসলো না। এইখানে মানুষ ময়লা ফালায়া ওই নোংরা কইরা মানে এই অবস্থা।
স্থানীয়রা বলছেন, প্রতিনিয়ত বাসাবাড়ি আর ব্যবসা প্রতিষ্ঠানে বর্জ্য ফেলা হয় এই খালেই। খাল ভরাট হয়ে যাওয়ায় বন্ধ পানি চলাচল আর দুর্গন্ধে টিকে থাকা দায়। খালের বুক চিরে তৈরি হয়েছে রাস্তা।
অনেক নৌকা আসছে বাদামতলির থেকে, ওয়াইজঘাটের থেকে, সদরঘাট থেকে অনেক নৌকা এখানে আসছে। রাজেন্দ্রপুর, আবদুল্লাপুর পর্যন্ত মনে করেন আমরা এখান থেকে নৌকা দিয়ে বহন করছি।
ভিটা বাড়ি বানিয়ে হেলেছে, ডাক দিলেও শোনে না, কইতে কইতে ময়লা ভ্যান দিয়ে আইনা, ভ্যানে কইরা আইনা মনে করেন এনে পালায়।
শুধু খাল নয়, কেরানীগঞ্জের ঘাটগুলো নিয়েও অভিযোগের শেষ নেই ব্যবসায়ীদের। কোনো রাগঢাক নেই, ঘাটে চাঁদাবাজি চলছে প্রকাশ্যে।
দুই টাকা রেট থাকলে তারা দশ টাকা আদায় করে। এই ধরনের জুলুম অত্যাচার অবশ্যই একটা সিন্ডিকেটের মাধ্যমে হচ্ছে।
ঘাটে আমাদের মফস্বল থেকে কাস্টমার আসলে এই কাস্টমারগুলা যেন লগা অত্যাচার হয় আর কি।
এই চাঁদাবাজরা কেবল বিপদে ফেলছে নদী পার হওয়া যাত্রীদের তাই নয়, ক্ষুদ্র থেকে মাঝারি, খুচরা বা পাইকারি বিক্রেতা এবং ব্যবসায়ীরা পড়ছেন বিপাকে।
পাইকার পার হয়ে আসতে একটু কষ্ট হয়, লজ্জা পায়, অপমানিত হয় ঘাটে।
কারণ একটা চক্র কাজ করতেছে যাতে কেরানীগঞ্জটাই ব্যবসায় মাইর খেয়ে যায়, ওই পার চলে যায়, এটার পিছনে একটা চক্র আছে।
রাস্তা দুরবস্থাও কম নয়, প্রশস্ত না হওয়ায় যানজট লেগেই থাকে। বিশেষ করে থ্রি হুইলার যত্রতত্র যাত্রী ওঠানামা করায় তৈরি হচ্ছে চরম ভোগান্তি।
এই সমস্যাটার জন্য উপজেলা প্রশাসকের নজর দেওয়া দরকার, যেন এটা একটা সুব্যবস্থা করে দেয়।
শুভাঢ্যা খাল ও আশপাশের অব্যবস্থাপনা কেবল একটি এলাকার সমস্যা নয়, এটি কেরানীগঞ্জের নাগরিক সেবা, ব্যবসা এবং পরিবেশের উপর সরাসরি প্রভাব ফেলছে। স্থানীয় প্রশাসনের নজরদারি না থাকলে খাল হয়তো একদিন মানচিত্র থেকেই হারিয়ে যাবে। Ariful Islam, D B C news, Keraniganj, Dhaka.